আজকের ভিডিও আপনাদের কাছে একটা স্পেশাল সারপ্রাইজ। ভালোবাসা, প্রেম, মানবতা আমাদের সবার সবচেয়ে বড় সম্পদ, সবচেয়ে বড় মূলধন। আজকের এই ভিডিওটায় আপনারা কোনো যোগ আসন বা প্রাণায়াম দেখতে পাবেন না, কিন্তু তার চাইতেও অনেক অনেক কিছু আপনারা পাবেন। মহা পুণ্যতীর্থ, মহামানবের মিলন ক্ষেত্র বৃন্দাবনের হোলি উৎসব। লক্ষ লক্ষ মানুষ আজ উপস্থিত এই বৃন্দাবন ধামে। আমরা, আপনি লক্ষ্য করেছেন কিনা জানি না, আমরা দাঁড়িয়ে আছি রাধাকুণ্ড একদিকে, একদিকে শ্যামকুণ্ড, ঠিক মাঝখানে সঙ্গমে। আসুন আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজকে আমি বিশেষ হোলি উৎসবে বৃন্দাবনে এসেছি। বৃন্দাবনে রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডর পাড়ে দাঁড়িয়ে সেই হাজার হাজার বছরের ইতিহাসের কথা স্মরণ হচ্ছে। সেই রাধা, সেই শ্রীকৃষ্ণ, সেই রাধাকুণ্ড, সেই শ্যামকুণ্ড, যার ইতিহাস আপনারা সকলেই জানেন। কিন্তু এই ঐতিহাসিক স্থানে দাঁড়িয়ে আজকে আমি রোমাঞ্চিত। আমি সেই বিষয়টাকেই আপনাদের কাছে শেয়ার করতে চাই। আমার প্রতি সোমবারে ভিডিও যায়, আমি বৃন্দাবনে আছি, আমি ভিডিও দিতে পারছি না, কিন্তু আমি চিন্তা করলাম যে কেন নয়, আজকে যে যোগের মহাক্ষেত্রে এসছি, সেখানে আমার যোগের চ্যানেলে আমি কিছু দেব না? পরম সেই শ্রীকৃষ্ণ রাধার মহামিলন ক্ষেত্র, সেখানে আমি একটা কথাই বলবো, ভালোবাসা, প্রেম, মানবতা সবার সবচেয়ে বড় সম্পদ, সবচেয়ে বড় মূলধন। আসুন না আমরা এই রাধা এবং কৃষ্ণের যে প্রেমের কথা বারবার বলেছেন, রাধা মানেই প্রেম, কৃষ্ণ মানেই প্রেম, সেই প্রেমের সংগ্রহ করি সেই সূক্ষ্মতা, সেই অর্থ, এবং সেটাকেই ছড়িয়ে দিই দিকে দিকে। সবার মধ্যে ছড়িয়ে পড়ুক ভাইচারা, সবার মধ্যে ছড়িয়ে পড়ুক প্রেম, আনন্দ, এনার্জি, উৎসাহ। একটা অমৃতময়, একটা সুন্দর আমার অনুভূতি আমি ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম।